ওম অপবিত্র পবিত্র বা সর্ববাস্তাং গতায় অভিরাম শুচি। ওম অপবিত্র পবিত্র বা সর্ববাস্তাং গতায় অভিরাম যশরায় পুণ্ডরীকাস্তাং সবাজ্জান্তর্যম।
ও মিষ্টি প্যাকেটটা তোমার খুলে দাওনি কিন্তু। তো খুলে বের করে দিতে হবে, ওরকম করে রাখলে হবে না।
ওম শুচি ওম শুচি ওম শুচি। ওম অপবিত্র পবিত্র বা সর্ববাস্তাং গতায় অভিরাম যশরায় পুণ্ডরীকাস্তাং সবাজ্জান্তরে।
ওরা এখন দই টয়ে কিছু তুলসী পাতা দাওনি, তুলসী পাতা নেই বোধহয় নাকি?
ওম শুচি। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপ্রিয়ং মহাদ্যুতিং কান্তারিং সর্ব পাপগ্ন প্রণদয়স্মি দিবাকরম। ওম পাপহং পাপকর্মাং ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষাং সর্ব পাপ হর হরে। ওম জবানে ভদ্রান ইন্দ্রাস্য ইন্দ্রাস্য রায়ত যো নস্যাস্ত কং বিধারস্তনম রোজশয়ামি মনোদয় রসায়েত। ওম দিব্য বিদ্যারাস্ত সর্বতস্য পর্বতস্য তিষ্ঠ পাদুকদেবী ভগ্নায় জয়ন্ত নমো দেবতং তা গিরিতুষ্টা ধিয় জয়তং বিজয়ং বিগোবর্ধনাং গৃহ গুহ্যত নমো নমঃ। ওম ধনবন্তাং করম্মাহং করন্তে পুণ্য স্থাপস্ত ইন্দ্রাদি প্রপায়তম ন অন্যেষু নয় অন্যেষু ধনান্যেষু আহম। ওম ধনবন্তাং করন্তে পুস্তান ইন্দ্রিয়াণি প্রজাপদায়। ওম ধনবন্তাং সুরপরশিত বিসিঞ্চিন্তম তৎস্থাতাং বীর্যান। ওম অন্যায়সু। ওম পৃথিবী তয়া ওম যশ অশ্ব পূর্বাশ্ব যম ঘনাত্র বিত্তায় অত্তায় তৎ পৃথিবী তয়া। ওম ঘৃত ভুবনেশ্বরী শ্রীময়া পৃথিবী তয়া মধুরক্তাং মধুপশান্ত দিব্যাং বরুণস্য অরিষ্টানেমি। ওম স্বস্তিনা ইন্দ্রবিদ্যা শোভা স্বস্তিনা বিশ্ববেদা পুষ্যবেদা নমঃ স্বস্তিনা অরিষ্টানেমি বৃহস্পতি দধাতু অন্যেষু মস্তিকায় নমো নমঃ।
ওম অরুন্ধতি সিন্দরস্য বনস্পতয় হিরণ্যস্য পশুরাং বাপে বামত সন্নিবেশায় ছিন্দুরঙ্গাস্য স্বাহা। ওম
ওই হাতটা ওইটা দেওয়া হয়নি।
ফটোটা দিয়ে দেন।
হ্যাঁ,